Welcome to Tasty Treat. আমাদের টেস্টি ট্রিট হচ্ছে আপনার ত্রিশাল দরিরামপুর ডাচ বাংলা বুথের পাশে, হাইওয়ের পাশেই। এখানে ফাস্টফুডের যাবতীয় খাবার পাওয়া যায় এবং আমরা সম্পূর্ণ ফ্রেশ খাবার, ডেলি প্রোডাক্ট ডেলি সেল করি। আমাদের এখানে বিভিন্ন রকমের বার্থডে কেক পাওয়া যায়, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। আবার রেগুলার কেকও আছে। প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের bakery item, toast, biscuit, chocolate, চানাচুর এবং নুডলস, কাপ নুডলস, বিভিন্ন ধরনের sweet toast, brittle cookies, exclusive toast cookies item, ভালো ভালো কুকিজ আইটেম আছে, বান আইটেম আছে, ব্রেড আইটেম আছে। আবার আপনারা যদি কোনো কর্পোরেট অর্ডার দিতে চান তা সেক্ষেত্রে ব্যবস্থা আছে। আর হচ্ছে আপনাদের যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের ফোন নাম্বার আছে, আপনি চাইলে আমাদের অ্যাপস আছে, টেস্টি ট্রিট লিখে সার্চ দিলেই আমাদের লোকেশন এবং শপ শপের ফোন নাম্বার পেতে পারেন। আবার আমাদের অ্যাপস আছে নিজস্ব, এখানে যদি আপনি অর্ডার দেন বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকে কেকের উপর, আবার হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
Thank you.